সবার আগে আমার পরিচয় আমি একজন বাংলাদেশি মানুষ তো আলাদা আমার ধর্মীয় পরিচয় সেটা আলাদা কিন্তু জাতি হিসাবে আমার পরিচয় আমি একজন বাংলাদেশি বাংলাদেশটি যখনই কোনো আলোচনা আসবে যখনই কোনো ষড়যন্ত্র হবে আবার এটা পক্ষের রাজনৈতিক শক্তি হোক বিপক্ষের রাজনৈতিক শক্তি হোক পক্ষের পছন্দের ব্যক্তি হোক বিপক্ষের পছন্দের ব্যক্তি হোক আওয়াজ তোলা আমাদের দায়িত্ব ইতিমধ্যে অনেকেই বিষয়টাকে এনজয় করছেন যে দেখো বাংলাদেশটিয়া ট্রাম্প কিন্তু হাত দিচ্ছে দিচ্ছে কিন্তু সত্যি আমি বলছিলাম যে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে মার্কিন স্টেট পার্লামেন্টে আপনার কংগ্রেসে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু নিয়ে একটা শুনানি হবে সম্ভবত এই মার্চ মাসের কোনো এক তারিখে আর এর আগে আমরা যখন দেখছি পাশের দেশ ভারতে ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদটাতে মানে জাতীয় নিরাপত্তা বিভাগের যিনি আহ কি বলা হয় আছেন জাতীয় গোয়েন্দা প্রধান যিনি আছেন তুলসী গ্যাভার্ড তিনি সহ সারা পৃথিবীর বেশ কিছু বড় বড় গোয়েন্দা সংস্থার লোকেরা বৈঠক করছে দিল্লিতে নরেন্দ্র সাথে সেখানে আলোচনা হচ্ছে আলোচনার বিষয়বস্তু আমরা জানি না তবে যখন হুট করে এই তুলসী গ্যাভার্ড মুখে বাংলাদেশ ইস্যুতে কিছু কথা শুনলাম আমি এটাকে সাপোর্ট করতে পারলাম না তীব্র নিন্দা জানাচ্ছি কজ এরা বাংলাদেশের মধ্যে বিভাজন করতে চায় আমি আমার ব্যক্তিগত এরিয়াতে দেখছি আপনি আপনার ব্যক্তিগত এরিয়াতে দেখেন আমার এলাকায় যে সংখ্যালঘুরা বসবাস করে তাদের সাথে কারোর কোনো ভেজাল নাই তারা তাদের পূজা পার্বণ করছে আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো করছি যদি কখনো কারোর সাথে ভেজাল হয় হয়তো ব্যবসা করতে গিয়া কথা কাটাগাড়ি হয়েছে লেনদেনে কথা কাটাগাড়ি হয়েছে জায়গা জমি আমাদের আমাদের মধ্যে তো হয় তাই না মুসলিমদের মধ্যে হয় এরকম হয়েছে হ্যাঁ পলিটিক্যালি যখন সরকারের প্রেক্ষাপট পরিবর্তন হয় তখন আমরা দেখছি গণহারে ধরেন এই মুহূর্তে আওয়ামী লীগ যারা করছে এই মুহূর্তে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নাইনটি ফাইভ তো মুসলিমই ছিল দৌড়ের উপর আছে না দেশ ছাড়ছে না শেখ তো দেশ ছাড়ছে না বাকিরা দৌড়ের উপরে সো যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে অতিপ্রতভাবে হিন্দুরা জড়িত ছিল তারাও দৌড়ের উপরে এখন এই বিষয়গুলোকে নিয়ে আওয়ামী লীগের ঘরে ভাঙচুর হয়েছে না হয়েছে কিনা অবজাস হয়েছে কিনা হয়েছে তো অনেক জায়গায় হিন্দুদের সাথেও হয়েছে বিকজ অফ পলিটিক্যাল ইস্যু এর বাহিরে আরো টুকিটাকি ঘটনা হয়তো বা ঘটে কিন্তু সেটা নিয়ে একজন বাংলাদেশি হিসাবে সাধারণ বাংলাদেশের মানুষ বরাবরই প্রতিবাদ করে এসেছে এই বিষয়গুলো নিয়ে যখন আমেরিকা খেলতে চায় যখন মানে উন্নত রাষ্ট্রগুলো খেলতে চায় এগুলার পক্ষে অবস্থান কোনোভাবেই আপনি যেই দলই করতে পারেন এটা মানার কোনো সুযোগ নেই কারণ দিন শেষে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হলে আপনি আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবেন এটা মাথায় রাখেন এবং প্রেক্ষাপট কোথায় বাংলাদেশে বিশৃঙ্খলা এবং সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র মানে ট্রাম্প সরকার তারা উদ্বেগ প্রকাশ করেছে আর এসব নিয়ে ট্রাম্পের নতুন প্রশাসন বাংলাদেশ সরকারের সাথে মানে অন্তর্বর্তী সরকার ইউনুস সরকারের সাথে আলোচনা শুরু করবে এমন এক বক্তব্য দিয়েছেন ভারতীয় সংবাদম অ্যান্ডিভিকে মার্কিন যিনি গোয়েন্দা প্রধান আছেন তুলসী গ্যাভার্ড সাংবাদিকের প্রশ্ন ছিল বাংলাদেশে অনেক রাজনৈতিক পরিবর্তন এসেছে বিশৃঙ্খলা দেখা যাচ্ছে হামলার বিভিন্ন প্রতিবেদন যুক্তরাষ্ট্র। কি বিষয়ে অবগত আছে সেখানে শুধু রাজনৈতিক স্থিতিশীলতায় নয় বরং সব স্তরেই স্থিতিশীলতার দরকার আছে তুলসী কে তিনি কিন্তু ভারতীয় বংশোদ্ভূত একজন বা নাগরিক তিনি বলছেন যে হ্যাঁ অবশ্যই দীর্ঘদিন ধরে ধর্মীয় সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ক্যাথলিক অন্যান্যদের উপর দুর্ভাগ্যজনক নিপীড়ন হত্যা মার্কিন সরকারের জন্য একটি প্রধান উদ্বেগের বিষয় ছিল ট্রাম্প ও তার প্রশাসনের জন্য এটা উদ্বেগের বিষয় ট্রাম্পের নতুন প্রশাসনের সঙ্গে বাংলাদেশ সরকারের আলোচনারও ইঙ্গিত দিয়েছেন তিনি বলছেন নতুন মন্ত্রিসভা এবং বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা শুরু হচ্ছে এই যে তুলসী গ্যাভার্ট ভারতে আসছেন এই মুহূর্তে ভারতে হোলির প্রোগ্রাম চলছে উত্তরপ্রদেশের বেশ কয়েকটি মসজিদে আপনার পলিথিন দিয়ে ঘেরাও করা হয়েছে আপনি স্ট্যাটিস্টিক্স দেখেন যদি সংখ্যালঘুদের ইস্যুটা আসে ভারতে বসবাসকারী মুসলিমরা কোন লেভেলে আছেন খোদ ভারতের সাবেক মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক যিনি প্রেসিডেন্ট আছেন বারাক ওবামা কিন্তু বলছিলেন যে ভারত ভেঙে যাবে সংখ্যালঘু ইস্যুতে ইভেন বিভিন্ন ধর্মীয় ইস্যুতে বাংলাদেশে হয়তোবা হাজারের মতো দুই একটা ঘটনা ঘটে আমাদের আসিয়াও তো ধর্ষিত হয়েছে নিপীড়নের শিকার হচ্ছে প্রতিদিন প্রতি নারী বিভিন্ন জায়গায় কখনো কালে ভদ্রে যদি কোথাও কোনো আমাদের অন্য ধর্মের মানুষরা এই ঘটনাগুলো শিকার হয় ভারতীয় গণমাধ্যম তাদের পাঁচটা যে মিডিয়াগুলো আছে ইন্টারন্যাশনাল শক্তি আছে সেগুলোকে প্রকাশ করে আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে আমেরিকারে মোটামুটি একটা পিতা পিতা ভাবে চলে গেছে শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকার সময় আমেরিকারে নিয়ে মুরগার প্রতিদিন মুরগির মতন এরকম পিস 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 করতে খেয়াল না সে আমেরিকার এখন গুরু মনে হচ্ছে কেন কারণ এখন মনে হচ্ছে যে আমেরিকা তারা আওয়ামী লীগ সরকারের জন্য পজিটিভ হবে ইউনুস সরকারকে উৎখাত হবে না কারণ আওয়ামী লীগ যেভাবে নির্বাচন করছে তারা কিন্তু ছিল আমেরিকা সমর্থন এখন ইউনুস সরকার আর আছে গোনাগুরা হতো সাত আট মাস তারপর চলে যাবে কিন্তু এই প্রেক্ষাপটগুলো যদি ক্রিয়েট হয় পশ্চিমা বিশ্বের যে ইসলাম ফোবিয়া রূপটা আছে এটা যদি এখানে হয়ে যায় আপনি মনে রাখেন ব্যবসা বাণিজ্য দেশের উন্নতি বিদেশে আপনার পাসপোর্ট এভরিথিং এভরিথিং আপনি সাফার হয়ে যাবে এই বিষয়গুলো বৃহত্তর অর্থে আমরা অনেকেই বুঝি না আমরা গরিব মূর্খ অশিক্ষিত জাতি গালাগালি করা আমাদের নেশা হ্যাঁ মানে পাকনা টাইপের চিন্তাভাবনা পড়াশোনার পও নাই কিন্তু মনে করে দুই রায় ফেসবুকে একটা ভিডিও দেখা অথবা একটা নিউজ পড়া মনে করে অনেক কিছু আমরা এটা আমাদের সমস্যা এগুলা বৃহৎ পরিসরে কি পরিমাণ ইফেক্ট রাষ্ট্রের উপরে আনবে ইন ফিউচার এটা আমরা ভাবি না আমি প্রতিবাদ জানাচ্ছি তুলসী গ্যাভার্ডের এমন ধরনের বক্তব্যকে কেন্দ্র করে শেষে ভাই হৃদয়ে বাংলাদেশে আগে হচ্ছেন এরপরে অন্য কিছু ভালো থাকেন